আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো France সম্পর্কে। ফ্রান্সে ভিসা জমা দেওয়ার ক্ষেত্রে অনেক নিয়ম কানুন চেঞ্জ হয়েছে, যেটা ক্লায়েন্টের জন্য সবচেয়ে সুবিধাজনক হয়েছে এবং ভালো খবর। যেমন আগে ফ্রান্সে ভিসা জমা দিতে হলে অনেক ধরনের টাইম ওয়েস্ট করতে হতো, সময় নিয়ে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হতো। এখন সেটা আর লাগবে না। সেই জন্যই পুরো ভিডিও জুড়ে থাকবেন, পুরো ভিডিওতে আলোচনা করব। ভিডিওটাকে স্কিপ করবেন না বা টেনে টেনে শুনবেন না, পুরো ভিডিওটা শুনবেন, হয়তো বা আপনাদের কোনো না কোনো উপকারে আসতে পারে। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন দর্শক, আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। আজকের মূল আলোচনা হচ্ছে France সম্পর্কে। France একটা ইউরোপের দেশ, সবচেয়ে বিশাল বড় দেশ এবং অনেক সুন্দর দেশ। আইফেল টাওয়ারটা দেখতে কার না ইচ্ছা করে, সবারই ইচ্ছা করে ফ্রান্সের আইফেল টাওয়ারটা দেখতে। এবং অনেক সময় ব্যবসায়িক কেন্দ্র বিষয় হয়ে থাকে France, বা ভিসার জটিলতার কারণে অনেকেই ফ্রান্সে যেতে পারেন না, কারণ অ্যাপার্টমেন্ট ডেট নিতে হলে অনেক সময় লেগে যেত, তারপর ইন্টারভিউর একটা ঝামেলা থাকতো, অনেক লোক ইন্টারভিউ দিতে আগ্রহ না বা ইচ্ছুক থাকেন না। সেই জন্য অনেক সময় কি করেন, পার্শ্ববর্তী দেশের হয়তো ভিসা নিয়ে ফ্রান্সে যেয়ে থাকেন বা অন্য কোনো দেশের ভিসা নিয়ে ফ্রান্সে যাওয়ার চেষ্টা করেন। তো ফ্রান্সে কিন্তু ভিসা রেশিও অনেক সময় ভালো থাকে, France ভিসা দিয়ে থাকে, France ট্যুরিজম ক্ষেত্রে প্রচুর আয় বাণিজ্য করে থাকেন এবং প্রচুর ভিজিটর যান ফ্রান্সে। তো সেই ক্ষেত্রে শুধু বাংলাদেশিদের জন্যই অনেক একটা প্রবলেম হয়ে দাঁড়িয়েছিল, ইন্টারভিউ এবং অ্যাপার্টমেন্ট ডেট নিতে হতো, অনেক লং টাইম বসে থাকতে হতো ফ্রান্সের ভিসা আবেদনের জন্য। সেইটা এখন একদমই পরিবর্তন করে ভিএফএস গ্লোবালের মাধ্যমে দিয়ে দিয়েছেন, যার জন্য এখন আর ইন্টারভিউ দিতে হবে না এবং 17 সেপ্টেম্বর হতে আর ইন্টারভিউ দিতে হবে না বা অ্যাপার্টমেন্ট নেওয়ার কোনো সুযোগ নাই। আপনি আবেদন করার সাথে সাথেই আপনি অ্যাপার্টমেন্ট ডেট পেয়ে যাবেন। ভিসা জমা দেওয়ার ক্ষেত্রে কোনো ধরনের ঝামেলা বা হ্যাচাল থাকবে না। আপনি একদম অনায়াসে যেমন স্পেন বা বিভিন্ন দেশের সুইডেন যেমন জমা করেন, এইভাবে আপনি একদম নিয়মিতভাবে জমা করে এবং ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে আসতে পারবেন, কোনো ঝামেলা হবে না। এটা একটা গুড নিউজ, এটা একটা সুন্দর নিউজ। ফ্রান্সে কিন্তু প্রচণ্ড ভিসা দিয়ে থাকেন, বিভিন্ন সময় ফ্রান্সে প্রচণ্ড ভিসা দিয়ে থাকেন, যার জন্য ফ্রান্সে শুধু মানুষ দাঁড়াতে পারতো না কিসের জন্য, ইন্টারভিউ ডেটের জন্য এবং অ্যাপার্টমেন্ট ডেটের জন্য। এই যে দুইটা হ্যাচাল ছিল, সেই হ্যাচাল দুইটা একদমই বাংলাদেশ থেকে এখন তুলে নিচ্ছে। এখন ভিএফএসের গ্লোবালের মাধ্যমে দিয়ে দিচ্ছে। এখন আপনার সুযোগ মতো, ইচ্ছা মতো, আপনাদের মন মতোভাবে অ্যাপার্টমেন্ট ডেট নিয়ে আপনি আবেদন করতে পারবেন বা ভিসাটা সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু একটা দারুণ খবর, মহাদারুণ খবর। আমার কাছে ভালো লেগেছে, কারণ কি আমার অনেক ক্লায়েন্ট ইউরোপে যেতে চেয়েছিল, বারবার বলেছিল ভাই ফ্রান্সে জমা দেবো। শুধু যখনই বলতাম যে আপনার ইন্টারভিউ দিতে হবে, আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হবে, এই যে ঝামেলার কারণে তারা কিন্তু আগাতে চেয়েছিল না। তারপর ওই থেকে অন্য কোনো দেশের জন্য আবেদন করতো, সেখান থেকে ফ্রান্সে যেয়ে বা ঘুরতে তার যদি ব্যবসা বাণিজ্যের কোনো কারণ থাকতো, তারপর ওই দেশে ফ্রান্স চলে যেতে হতো। যদিও অন্য দেশের কোনো ভিসা থাকলে ফ্রান্সে যাওয়াটা কোনো বিষয় না, যেমন ফ্রান্সের ভিসা থাকলেও ইউরোপের বিভিন্ন দেশে যাওয়াটাও কোনো বিষয় না। তারপরে হচ্ছে কি যে একটা ঝামেলা রয়ে যায়। এটার জন্য এখন সুখবর, যারা ইউরোপে ঘুরতে যাবেন বা ইচ্ছুক আছেন বা ফ্রান্স যারা পছন্দ করেন, ফ্রান্সে যারা একদমই মানে পছন্দীয় একটা দেশ, তারা এই মুহূর্তে ফ্রান্সের জন্য সুযোগ সুবিধা মতো আবেদন করতে পারবেন। যাদের ফাইল ভালো আছে, ডকুমেন্টস ভালো আছে, আবেদন করতে পারবেন। ভিসা রেশিও মোটামুটি ফ্রান্সের ভালো থাকে, কন্টিনিউ ভালো থাকে ফ্রান্সের ভিসা রেশিও। সেই ক্ষেত্রে যাদের ইচ্ছা অনুগ্রহ আছে তারা এই মুহূর্তে জমা নিতে পারবেন। 17 সেপ্টেম্বরের পরে জমা করতে হবে, তারপরে আপনারা আপনার নিয়ম মাফিকভাবে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই ছিল আমার কাছে তথ্য।